Ajit পাল আপনাদের বন্ধু বান্ধব, একসাথে কাজ করতেন, গতকাল অ্যাক্সিডেন্টে এভাবে মারা গেল। অ্যাক্সিডেন্টটা কিভাবে আসছিল এবং মানে এখন
একদম পুরাটাই ড্রাইভারের রং। হ্যাঁ হ্যাঁ, রং সাইডে যায়, হ্যাঁ।
হ্যাঁ, মানে রং সাইডে যায় বাড়ি।
রং সাইডে গিয়া।
ফুল রং সাইড। হ্যাঁ, যাই বইছে বিলোনিয়া থেকে, হ্যাঁ থাকবে।
বিলোনিয়াতে বরপাথরি যাওয়ার
হ্যাঁ, বরপাথরের সাইডে যায়, হ্যাঁ বাড়ি।
ড্রাইভার নেই? কি গাড়ি আছিল এটা?
ও
ওয়াকন।
ও, সাদা রঙের।
সাদা গাড়ি। হ্যাঁ।
ওই ড্রাইভারের নাম কি?
মিঠুন মজুমদার।
মিঠুন মজুমদার।
মিঠুন মজুমদার।
এই মিঠুন মজুমদারই ওই গাড়িতে দেবজিৎ পালের ওই গাড়িতে ধাক্কা দিছে।
চালক। ধাক্কা দিছে এবং কি আমার বাগিনারও ধাক্কা দিছে।
তো এরপর এ নাকি কি পালাইছে কোন না
হ্যাঁ, পালাইছে।
হ্যাঁ, পালাইছে।
বরপাথরের জন্য গেছে, বরপাথরের।
বরপাথরের গাড়ি আটক করছে, গাড়িও সরাই লাইছে, মিঠুন মজুমদারও সরাই গেছে, লুকাই গেছে।
কি দোকানের থেকে, কি দোকানের দরজা দিয়ে বাইর করে দিছে?
মিষ্টি দোকান।
মিষ্টি দোকান থেকে।
সামনের দিকে, পিছনে দিকে চলে গেছে।
ওই পিছনের দরজা দিয়ে ভাগাই দিছে। তো অক্ষণে আপনারা কি চাইতেছেন? আপনারা তো
আমরা মিঠুন মজুমদারের সুস্থ বিচার চাই।
ডাইরেক্ট তার
আপনারা বিচার চাইতেছেন?
হ্যাঁ, আমরা সুস্থ বিচার চাই, নইলে আমরা কালকে তো অবরোধ করছে রাস্তা, আমরা নইলে পুলিশে আমরা 3 দিনের টাইম দিছে, 3 দিন পরে আমরা আবার অবরোধে যাবো।
মানে মিঠুনের পাকড়াও করবো, এটা কথা দিছে পুলিশ?
হ্যাঁ, করবো।
আরে হ্যাঁ, পাকড়াও করবো কইছে।
নইলে আমরা অবরোধ তুলতাম না কইছি আর কি। হ্যাঁ, কইছে যে 3 দিনের মধ্যে 72 ঘন্টা টাইম দেওয়ার লাগেছে, আমরা কইছি হ্যাঁ ঠিক আছে স্যার, আমরা 72 ঘন্টা টাইম দেবো।
তাহলে কি তা ভাবনা করতেছে যে একটা লোকে গাড়ি নিয়ে রাস্তার ওপারে গিয়ে আরেকটা ছেলের ধাক্কা দিয়ে মারা ফেলছে, মানে এটা বিষয়টা কি কোনো মদমত্ত বা সে সুস্থ মস্তিষ্কে?
সুস্থ মস্তিষ্কে থাকলে তো স্যার বাইরে যাইতো না।
হ্যাঁ, নেশা অবস্থা।
হ্যাঁ, বিলোনিয়াতে বরপাথরি যাবে হলে বাম দিকে দেখবো, হ্যাঁ ডান দিকে যায়, রং সাইডে যায়, মাটির মধ্যে যায় বাড়ি দিছে, 50 হাত দূরে গেছে গা। হ্যাঁ।
হ্যাঁ, পুরা নেশা অবস্থায় আছে।
তাহলে হ্যাঁ কি সুস্থ মাইন্ডে আছে?
তাহলে দেবজিতের মাথাতে চোট লাগছে না শরীরে?
মাথা চোট লাগে, মাথা পুরো শেষ।
মাথাতেই বেশি লাগছে। আর একটা বাচ্চা ছিল সাথে আসিল, সুদীপ সাহা বোধহয় নাম।
হ্যাঁ, হাতে ব্যথা পাইছে।
হ্যাঁ, সুদীপ সাহা, মাও আছিল।
এর মাও আছিল।
আর কি।
চোট লাগছে বাচ্চাটার হাতে?
লাগছে বাচ্চাটার হাতে আর হ্যাঁ দেবাজিৎ।
এখন আপনারা মিঠুন মজুমদারের শাস্তি চাইতেছেন, গাড়ি চালক?
আমরা মিঠুন মজুমদারের
মানে পুলিশের ধরে তারা যাতে একটা
প্রশাসন কথা দিছে ধরবো।
হ্যাঁ, প্রশাসনের কথা দিছে।
আচ্ছা আচ্ছা।